হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে সম্পূর্ণ রুবি'স কিউবটা মেলাবেন। রুবি'স কিউব মেলানোর জন্য কিছু সূত্রের প্রয়োজন আছে, সূত্র ছাড়াও আপনারা মেলাতে পারবেন। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে সূত্রের সাহায্যে রুবি'স কিউব মেলানো যায়। খুব সহজেই আপনারা রুবি'স কিউবটা মেলাতে পারবেন। আপনাদের রুবি'স কিউব যেরকমই থাকুক আপনারা মেলাতে পারবেন। কয়েকটা সূত্র ব্যবহার করলেই সহজে রুবি'স কিউবটা মিলে যাবে। প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে আমাদের হোয়াইটের চারপাশে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, ইয়েলোর চারপাশে চারটা হোয়াইট আনতে হবে। ইয়েলোর চারপাশে চারটা হোয়াইট আনতে হবে, মানে ইয়েলো দিয়ে হোয়াইট ক্রস করতে হবে। এই দেখুন, চারপাশে চারটা হোয়াইট হবে। প্রথমে আমাদের এই কাজটা করতে হবে। এই জন্য আমরা দেখি আগে হোয়াইটগুলো কই আছে। হোয়াইট একটাই যে ইয়েলোর পাশেই আছে, না থাকলে সমস্যা নাই, ধরেন একটাও নাই। প্রথমে আপনারা হোয়াইটটাকে এরকম উপরে রাখবেন, আর প্রথমে আপনারা ইয়েলোটাকে উপরে রাখবেন আর হোয়াইটটাকে নিচে রাখবেন। আপনারা এরকম ধরে মিলাইলে অবশ্যই মিলে যাবে, সূত্রে প্রয়োগ করলে মিলে যাবে। প্রথম লেয়ারটা যদিও সূত্র ছাড়া মিলানো যায়, আমি আপনাদের দেখাই। আপনারা প্রথমে এভাবে হোয়াইটটাকে নিচে রেখে ইয়েলোটাকে উপরে রেখে এরকম ঘুরবেন, দেখবেন মাঝের যে এইখানে যে হোয়াইটগুলো কোন পাশে আছে। দেখুন এই যে একটা কিন্তু হোয়াইট আছে, এটাকে আমি কিভাবে এখানে নেব, এটাকে নেওয়ার জন্য ইজি একটা ট্রিক্স। দেখুন প্রথমে সামনের ফ্রন্ট লেয়ারটাকে একটা ঘুলিয়ে দেবেন, মানে এই যে এইভাবে একটা ঘুলিয়ে দেবেন। দেখুন এটাকে নিচে নেমে আসছে, এটা উপরে দিলে এই যে উপরে চলে আসছে, একটা কিন্তু আমাদের চলে আসছে। দেখি আর কই আছে, আর দেখুন এই যে আরেকটা আছে, এটাকে আগেরটার মতোই শুধু একটা ঘুলিয়ে দিলে এইভাবে চলে আসবে। দেখুন আমাদের হোয়াইট কিন্তু নিচে থাকবে আর ইয়েলো সবসময় উপরে থাকবে, এটা আপনার মাথায় থাকতে হবে। যেটাকে আপনি উপরে রেখে ধরেন, আপনি যে কালারই ধরেন, লাল রেড দিয়েও দিতে পারেন, ব্লু দিয়ে দিতে পারেন, যেটা ধরেন ওইটাই সবসময় যেভাবে রাখবেন ওইভাবেই থাকবে, মানে হোয়াইট নিচে ইয়েলো উপরে, এইটাই। আর কখনও যদি আপনি এইভাবে দেন রেড উপরে অরেঞ্জ নিচে, তাহলে এইভাবেই রাখবেন। আমার যেহেতু হোয়াইটটাকে আমি প্রথমে মিলাবো, এরপরে লাস্টে মিলাবো ইয়েলো, এই জন্য ইয়েলোটাকে উপরে রাখছি। এখন দেখি আর আমাদের মাঝের হোয়াইটগুলো কই আছে, এইখানের যে হোয়াইটগুলো কই আছে, মাঝের হোয়াইট আর এক, এই দেখুন এই যে মাঝের হোয়াইট একটা আছে এই পাশে, মানে হোয়াইটের সাথে মিলেই আছে। আমি যদি এখন এটাকে গুলি দিই তাহলে দেখুন আগে যে আমি একটা হোয়াইট রাখছিলাম এই ইয়েলোর পাশে, এটা কিন্তু সরে যাচ্ছে। এই জন্য যাতে এটা সরে না যায়, এই জন্য এটাকে আরেকটা গুলি দিয়ে সরাই নিতে হবে এদিকে, যে কোনো একদিকে, এইদিকে, অথবা আপনি যদি চান যে না এইদিকে নেবো না এদিকে নেবো, তাও পারেন। এই পাশে দিয়ে আছে, এটাকে এখন দেখুন সোজাসুজি ঘুরে নিয়ে আসলে হয়ে গেল। আর একটা দেখি হোয়াইট কই আছে, এই যে একটা হোয়াইট আছে। এখন আমি যদি এটাকে গুলি দিই দেখুন এটাকে আমি যদি উঠাই, আপনার এটা কিন্তু দেখুন সরে যাচ্ছে, এই যে এটা সরে গেল। এই জন্য এইভাবে না করে এটাকে একটা উপরটাকে একটা গুলি দিয়ে, মানে এই পাশে যেটা আপনি যে জায়গায় নেবেন, ধরেন এইখানে নেবেন, এইখানে যদি হোয়াইট থাকে আগের থেকে ওইটাকে সরিয়ে নিতে হবে। আপনি যে কালারটা এই জায়গায় নিতে যাচ্ছেন ওই কালারটা যদি না সরানো লাগে তাহলে সরাই নেবেন। দেখুন এইখানে কিন্তু সরাই নিচ্ছি, কারণ হচ্ছে আমি যদি এইভাবে রাখি তাহলে এটা তো সরে যাচ্ছে, কারণ আমার হোয়াইট এখানে রাখতে হবে, উপরে রাখতে হবে। আর উপরে না রাখা লাগলে সমস্যা নেই, কারণ আমার এখানে অরেঞ্জের প্রয়োজন নেই, এই জন্য আমি অরেঞ্জটাকে এখান থেকে সরাই দিচ্ছি, হোয়াইটটাকে নিয়ে আসলাম। আমার এখন ইয়েলোর চারপাশে চারটা হোয়াইট চলে আসছে। এখন আমার করতে হবে এই হোয়াইটগুলোকে এই হোয়াইটের পাশে নিয়ে আসতে হবে, মানে এর যে আসল পজিশন এইখানে আনতে হবে। এই হোয়াইটের চারপাশে চারটে হোয়াইট আনতে হবে, মানে এখন আমার হোয়াইট প্লাস করতে হবে। এই জন্য আমি এখন প্রথমেই ব্লুর সাথে ব্লু কালার মিলাবো, মানে মাঝের কালারের সাথে মাঝের কালারটা মিলাবো। আপনারা এইভাবে ধরে রাখতে পারেন, এই যে এইভাবে ঘুরাতে পারেন। দেখুন এই যে এখনও মেলে নাই, এখনও মেলে নাই, এখন মিলছে। মিলার পরে এটাকে আপনারা ঘুরিয়ে দুটো ঘুরলে দিলে দেখুন এই হোয়াইটের পাশে চলে আসছে, একটা কিন্তু চলে আসছে। এখন আবার এইভাবে ধরবে, এইভাবে দেখে নেবেন নিচে দরকার হয়। এখন আমাদের রেডের পাশে নিতে হবে, একটা দিলাম, এই যে আমাদের রেডের সাথে এখন মিলে গেছে কালারে। এখন আমি রেডটাকে ঘুরাইয়ে দেখুন নিয়ে এসেছি, হোয়াইটের পাশে নিয়ে এসেছি। এখন কোনটা আছে, অরেঞ্জ আছে। অরেঞ্জটাকে আমি এখন ঘুরাবো। দেখুন অরেঞ্জটা কিন্তু এক গুলোতেই পেয়ে গেছি। অরেঞ্জটাকে এখন আমি ঘুরাইয়ে হোয়াইটের পাশে নিয়ে আসলাম। আর আমাদের একটা আছে, একটা জায়গা মতোই আছে, এগুলো আমি ঘুরাইলাম না, শুধু ঘুরেই এখন হোয়াইটের পাশে নিয়ে আসলাম। এখন আমাদের হোয়াইটের এই কর্নারগুলো মিলাতে হবে, যেহেতু আমাদের হোয়াইটের কর্নার মিলাতে হবে এই জন্য আসছে রুবিক্স কিউবটাকে ঘুরেই ফেলবেন, আবার ইয়েলোটাকে নিচে দেবেন আর হোয়াইটটাকে এখন উপরে নিয়ে আসবেন। এটা আপনাদের ইয়ে থাকতে হবে, যখন যে কালারটা মিলাবেন তখন ওই কালারটা উপরে থাকবে। এখন ধরেন আমি হোয়াইটটা মিলাবো, হোয়াইটের কর্নারগুলো মিলাতে হবে। হোয়াইটের কর্নার অটোমেটিক দেখুন এটা কিন্তু মিলে আসছে, সমস্যা নেই, মিলে আসছে তো ভালো হয়েছে, না মিলে থাকলেও সমস্যা ছিল না। এখন আপনারা দেখতে হবে এই উপর পাশে লেফট সাইডে থাকবে আপনার হোয়াইট এখন, আর রাইট সাইডে থাকবে ইয়েলো। এখন আপনার এই উপর পাশে মানে এই যে ফ্রন্ট উপর পাশে দেখুন একটা হোয়াইট আছে কিনা, এই যে একটা হোয়াইট পাইছি, আর এটা কিন্তু এই পাশে উল্টো পাশে, সমস্যা নেই, যেটাকে আগে পাবেন ওইটাকে আগে মিলাবেন। এখন এটাকে আমি ব্লু কালারের কাছে নিয়ে যাব, ঘুরাচ্ছি, এই যে ব্লু কালারের পাশে চলে এসেছে। এখন আমি এটাকে এই দিকে, এটা এই দিকে হবে, দেখুন ব্লুর সাথে ব্লু মিলালাম আর রেডটা এই জায়গায় রেড, এই জন্য আমার এখন নিচে একটা গুলি দিতে হবে, উপর থেকে একটা হোয়াইট লেয়ার নামাতে হবে, আবার এটাকে উপরে উঠে দিলে এটা জায়গা মতো নিলে দেখুন এই যে মিলে গেছে। এখন আমাদের হোয়াইটের কিন্তু মিলে গেছে। আর আমাদের এই দেখুন এটা কিন্তু উল্টো পাশে ছিল, এটা অটোমেটিক উঠে আসছে। এটা এখন গ্রিনের পাশে নেই, গ্রিনের পাশে নিলাম, এটা আমার এইখানে উঠবে। এটারই পাশে আছে রেড গ্রিন রেড গ্রিন, এই যে এই কর্নারে উঠবে। এই জন্য এটাকে আমি একটা ঘুলিয়ে দিলে উপরে নিলাম, হোয়াইটের একটা লেয়ার নামালাম। এটা আপনার মাথায় রাখতে হবে যে হোয়াইটের লেয়ার নামাইয়ে যেন আবার উল্টো পাল্টা না করে ফেলে, হোয়াইটের লেয়ারটা জায়গায় রেখে আবার জায়গা মতো মিলে ফেলাইতে হবে। দেখুন আমাদের কিন্তু আগের যে মিডলগুলো মিলেছিলাম এইগুলো কিন্তু ঠিকই আছে, তার অবস্থায় ঘুরে ঘুরে এরকম নামাজতে উঠেছে, তাতে সমস্যা হচ্ছে না। এখন আমার আরেকটা আছে, দেখুন এই যে একটা আছে এই উল্টো পাশে, এটা আমি এখন কীভাবে নেব? আমি যদি এখন এটাকে এইভাবে দেই তাহলে কিন্তু মেলবে না, দেখুন এই যে মেলে না। এই জন্য আমাকে এটাকে এই জায়গায় আনতে হবে, আগে এটার পাশে আনতে হবে, তারপর একটা গুলি দিতে হবে। একটা গুলি দিলাম এইভাবে, এটার পরে আরেকটা গুলি দিয়ে জায়গা নিয়ে যেতে হবে ওই আগেরটাকে। এখন দেখুন এই যে এটা কিন্তু এখন উপরে উঠে আসছে, এটাকে এখন ঘুরিয়ে অরেঞ্জের কাছে নিলাম, অরেঞ্জের কাছে নিয়ে আরেকটা উপরের দিকে দেবো, তারপর একটা লেয়ার নিচে থেকে একটা লেয়ার আনলি হোয়াইটের, এখন দেখুন মিলে গেছে। আপনারা এইভাবে ট্রিক্সগুলো ফলো করলে অথবা স্টপ করে করে ভিডিও দেখলে সহজেই প্রথম লেয়ার মিলাতে পারবেন। এখন আমি দেখাবো আপনারা কীভাবে দ্বিতীয় লেয়ারটা মিলাবেন। দ্বিতীয় লেয়ারের জন্য অবশ্যই কিছু আমাদের সূত্র দেওয়া আছে, এই সূত্রগুলো ফলো করলে আপনারা দ্বিতীয় লেয়ারটা সহজেই মিলাতে পারবেন। প্রয়োজনে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন অথবা আমি ডিসপ্লেতে সূত্র দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নেবেন। এখন আমি দেখাই কীভাবে দ্বিতীয় লেয়ারটা মিলাবেন। দ্বিতীয় লেয়ারটা মিলানোর জন্য প্রথমে আপনারা এই কালার সাথে কালারটা মিলাবেন। এখানে যেহেতু রেড আছে আর গ্রিন আছে, আমি এখন রেডের সাথে রেডটাকে মিলাবো। এই দেখুন রেডের সাথে রেডটা মিলিয়ে ফেলাইছি, আর এক পাশে গ্রিন আছে। এখন সূত্র প্রয়োগ করতে হবে U R U inverse R inverse U inverse F inverse U F. দেখুন আমাদের কিন্তু এই কর্নারটা মিলে গেছে, সহজে এই কর্নারটা মিলে ফেললাম। এখন আমার এই আরেকটা আছে, এখানে ইয়েলো ছাড়া যতগুলো আছে সবগুলোই মিলাতে হবে। আরও তিনটে আছে দেখুন, আর তিনটা কর্নারে কিন্তু বাকি আছে। দেখুন একটা দুইটা তিনটা, আর আমার একটা কর্নার কিন্তু মিলে গেছে এই যে। এখন আমার এটাকে ঘুরে ব্লুর কাছে নিতে হবে। আমি যেভাবে করতেছি আপনারা এইভাবে ফলো করবেন। যদি বুঝতে অসুবিধা হয় প্রয়োজনে ভিডিওটি স্লো করে নেবেন অথবা স্টপ করে করে দেখবেন, তাহলে আপনারা পেরে যাবেন ইনশাআল্লাহ। এই একটা ভিডিও দেখেই আপনারা সম্পূর্ণ রুবি'স কিউব মিলাতে পারবেন। আর একবার পারলে আপনারা এরপর থেকে বারবার মিলাতে পারবেন। শুধু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে আর স্টপ করে করে ভিডিওগুলো মিলাতে হবে। এই দেখুন আমি এখন ব্লুর সাথে ব্লু কালার মিলালাম। এখন এটা যাবে আসছে এই পাশে, এই জন্য এটা যাবে কোন পাশে এটা বুঝতে হবে আগে আপনার। এটা যাবে আসছে রাইট সাইডে, এই জন্য এখন আমি রাইটের সূত্রটা প্রয়োগ করব। U R U inverse R inverse U inverse F inverse U F. দেখুন আমাদের কিন্তু এই কর্নারটাও মিলে গেল। এখন আমাদের বাকি আছে আর দুইটা কর্নার বাকি আছে। এটাকে আমি প্রথমে যে ব্লু কালারের সাথে মিলালাম, এখন এটা যাবে আসছে লেফট সাইডে। লেফট সাইডে নেওয়ার জন্য U inverse L inverse U L আবার U F U inverse F inverse. দেখুন আমাদের এই কর্নারটা কিন্তু মিলে গেছে। আর এখানে ইয়েলো ছাড়া আছে একটা, এই যে উপরের ইয়েলো ছাড়া একটা আছে, আমার কর্নারে কিন্তু একটা বাকি আছে, আর বাকি সবগুলো কর্নার কিন্তু মিলে গেছে। এখন আমি এটাকে ঘুরাইয়া অরেঞ্জের সাথে মিলালাম। এখন আমি আবার সূত্র প্রয়োগ করব। এটা যাবে হচ্ছে লেফট সাইডে, এই জন্য লেফট সাইডে যে সূত্রটা সেটা প্রয়োগ করতেছি। U inverse L inverse U L U F U inverse F inverse. দেখুন আমাদের কিন্তু খুব সহজেই আমরা দুটো লেয়ার মিলে ফেলালাম, ফার্স্ট লেয়ার এবং সেকেন্ড লেয়ার। এখন আমাদের থার্ড লেয়ার আছে, মানে লাস্টের যে লেয়ারটা আছে ইয়েলোর, ওই লেয়ারটা এখন মিলাতে হবে। তাছাড়া আমাদের দেখুন যতই আমরা ঘুরোঘুরি করছি আমাদের কিন্তু দুটো লেয়ারই মিলে গেছে, আর এই হোয়াইটের লেয়ারটা সমস্যা হয় নাই কোনো, সব ঠিক মতোই আছে। এখন আপনাদের এরকম হতে পারে হয়তো দুইটা, এখন আমাদের হলুদের প্লাস করতে হবে, মানে হলুদের চারপাশে চারটা হলুদ আনতে হবে আমাদের। এখন আমাদের ইয়েলোর প্লাস করতে হবে, ইয়েলোর চারপাশে চারটা ইয়েলো আনতে হবে। আপনাদের এরকম হতে পারে অথবা একটাও ইয়েলো না থাকতে পারে। আমি যাতে আমি সবগুলো ইয়েলো এখান থেকে সরাই ফেলাই, তারপরে কীভাবে এটা দেখাই। এফ ইনভার্স এফ, আমি আবার দেখাই, F R U R U F. আমি দেখুন এখন কিন্তু আমাদের একটাও ইয়েলো উপরে নাই, সবগুলো ইয়েলো যে মাঝের যে ইয়েলোগুলো এগুলো কিন্তু সব নিচে চলে এসেছে। এখন আপনাদের এরকম হইতে পারে, এই জন্য আমি শুরু থেকে দেখাচ্ছি যাতে আপনাদের একটা ভিডিওতে আপনারা সবগুলো শিখতে পারেন, যাতে আপনার কোনো সমস্যা না হয়। এখন আমি সূত্র পড়ে আপনারা যে কোনো একটা কালারকে সামনে রাখতে পারেন। আমি গ্রিনটাকে সামনে রাখতেছি। এখন সূত্র প্রয়োগ করি, F R U R inverse inverse F inverse. দেখুন আমাদের কিন্তু এখন দুটাই চলে আসছে। দুটা চলে আসলে আপনারা এইভাবে ধরবেন না, এটাকে ঘুরাবেন, ঘুরে এই যে উল্টো এলের মতো ধরবেন, উল্টো এলের মতো ধরলাম। দেখুন এই দুটো কিন্তু এই পাশে আছে। এখন আমি সূত্র প্রয়োগ করে আবার F R U R inverse inverse F inverse. এখন কিন্তু আমাদের প্রথমে যেরকম ছিল এরকম হয়ে গেছে, মাঝে একটা লাইনের মতো হয়েছে। এইভাবে ধরে রাখবেন আপনারা, এইভাবে কিন্তু যদি দেন আবার কিন্তু ধরেন দুটোই চলে যাবে, একটাও থাকবে না। আমি আপনাদের বোঝার জন্য এইভাবে দিচ্ছিলাম। এখন আপনাদের প্রথমে হচ্ছে এরকম হবে, এটার পরে সোজা হবে, এখন প্লাস হয়ে যাবে। দেখুন F R U R inverse U inverse F inverse. দেখুন আমাদের কিন্তু এখন প্লাস আইকনটা হয়ে গেছে। এখন আমাদের এই মিডিলের সাথে মিডিল কালারটা মিলাতে হবে। যে কোনোটা কালার প্রথমে এই দেখুন এখানে অরেঞ্জ আছে, এই অরেঞ্জটাকে আমি মিলে এলাম। দেখি আমাদের এই দেখুন এই দুইটা কিন্তু কালার মিলে গেছে, আর এই দুটো কালার মিলে আমাদের এই দুটো কালার মিলাতে হবে। আপনাদের এরকম হইতে পারে, ধরেন একটা কালার মিলছে কিন্তু বাকি আরেকটা কালার মেলে নাই, ধরেন এরকম হইতে পারে। এই যে এখন যেরকম আছে আমি এরকমভাবেই দেখাই। তাহলে আপনারা যেটা করবেন, যে কালারটা মিলছে ওই কালারটাকে সামনে রাখবেন, আর বাকি যেগুলো কালার মেলে নেয় সেইগুলো কালার এভাবে রাখবেন। আর যদি দুটো কালার মেলে সেটা আমি বলতেছি, এটা দুটো কালার মিলে নেয়, এটার পর আপনাদের জানাচ্ছি কীভাবে করতে হবে। R U R inverse U R U U R inverse. দেখুন এখন কিন্তু আমাদের সবগুলো কালার মিলে গেছে, অটোমেটিকভাবে সবগুলো কালার মিলে গেছে। এরকম হতে পারে আপনাদের, যদি না মেলে তাহলে বারবার এই সূত্র প্রয়োগ করবেন। আমি এটা সরাই দেখাই, দুটো কালার মিলিয়ে দেখাই। আমাদের যেহেতু সব কালার মিলে গেছে এই জন্য আমি তারপর থেকে দেখাই। আপনাদের এখানে যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে জানাবেন। সবগুলো কালার না মিললে আপনারা বারবার এই সূত্রটা প্রয়োগ করে থাকবেন, দেখবেন মিলে যাবে। আপনারা যদি দুটো কালার মেলে তাহলে এই দুটোকে এই পাশে রাখবেন, মিলা যে দুটো মিলছে ওই দুটোকে, আর যে দুটো মিলে নেই ওই দুটো সামনে আর বাম পাশে লেফট সাইডে রাখবেন। দেখুন আমাদের যেহেতু এই দুই কালার মিলে গেছে, চারোটা কালার মিলে গেছে, এই জন্য আমি আর দেখাচ্ছি না এটা। আপনারা যদি বুঝতে অসুবিধা অবশ্যই আমাদের চ্যানেলে অন্য অন্য ভিডিও আছে, ওইখান থেকে দেখে নেবেন, অথবা ডিসক্রিপশনে ভিডিও দেওয়া থাকবে, ওইখান থেকে দেখে নিতে পারেন। এখন আমি দেখাবো কীভাবে আপনার কর্নারগুলো মিলাবেন। এখন আমাদের সম্পূর্ণ রুবি'স কিউবটা প্রায় মিলে গেছে, শুধুমাত্র কর্নার বাকি আছে, কর্নারটা মিলানো দেখাবো। দেখা যাক দেখে এখন কিভাবে আছে। যে কোনো একটাকে আপনি সামনে রাখবেন, আমি গ্রিনটাকে সামনে রাখতেছি। U R U inverse L inverse U R inverse U inverse L. দেখেন আমাদের কিন্তু একটা কর্নার মিলে গেছে, আর আমাদের আছে এই তিনটে কর্নার মিলাতে হবে, তিনটে কর্নারের কর্নারগুলো মিলাতে হবে। যে কর্নারটা মিলবে ওই কর্নারটা আপনারা রাইট সাইডে নিয়ে আসবেন, রাইট এবং ফ্রন্ট সাইড এই অবস্থায় থাকবে। এখন আবার সূত্র প্রয়োগ করি, U R U inverse L inverse U R inverse U inverse L inverse L. দেখি এখন কি অবস্থা। এখনও কিন্তু আমাদের একটা কর্নারও ঠিকভাবে হয় নাই, মানে আমরা চাচ্ছি যে ধরেন এই কর্নারটা কিন্তু মেলে নাই, কারণ মেলে নাই, এখানে দুটো মেলছে আর একটা কালার মেলে নাই। এখানে হচ্ছে হলো রেড কালার থাকার কথা, কিন্তু এখানে আছে এখন অরেঞ্জ কালার, এই জন্য এই কালারটা মেলে নাই। যে কালারটা মেলবো ওই কালারটাকে আপনারা সামনে রাখবেন, এই যে এইভাবে রাখবেন। এরপরে আবার সূত্র প্রয়োগ করবেন, U R inverse L inverse U R inverse E inverse L. দেখুন আমাদের কিন্তু এখন এই দুই কর্নারে মিলে গেছে। আপনাদের এরকম হতে পারে, ধরেন একটা কর্নার মিলছে অথবা একটা কর্নার নাও মিলতে পারে, একটাও নাও মিলতে পারে, সমস্যা নেই। আপনারা এইভাবে ধরবেন যে কর্নারটা মিলবে ওই কর্নারটাকে আপনারা এই ডান পাশে রাখবেন, মানে এই পাশে রাখবেন। যে কর্নারগুলো মিলবে ওই কর্নারগুলোকে আপনার লেফট সাইডে রাখবেন, আর যে কর্নারগুলো মিলাতে হবে ওই কর্নারগুলো আপনারা রাইট সাইডে রাখবেন। আমি দেখুন যেভাবে রাখছি আপনারা এইভাবে রাখবেন। এখন সূত্র প্রয়োগ করব, R inverse D inverse R D, R inverse D inverse R D. এই সূত্র প্রয়োগ করার মাঝেই আপনারা খেয়াল রাখবেন যে কখন এই কালারটা মিলে যায়, সেটা আপনারা খেয়াল রাখতে হবে। R inverse D inverse R D, R inverse D inverse R D. দেখুন আমাদের কিন্তু উপরে কর্নারটা মিলে গেছে, নিচের কর্নার কিন্তু এলোমেলো হয়ে গেছে হোয়াইট। এখন এলোমেলো হলে কোনো সমস্যা নেই, কারণ এখন সূত্র প্রয়োগ করতেছি তো, এখন এই সূত্রের মাধ্যমেই মিলে যাবে। এখন আমাদের করতে হবে, ধরেন আপনি যদি এখন এইভাবে করেন যে R inverse D inverse R D, এখন যদি আপনি এইভাবে ঘুরান তাহলে কিন্তু মিলবে না, কারণ এই কর্নারগুলো এলোমেলো থেকে যাবে। এই জন্য এটাকে উপর দিকে এভাবে ঘুরিতে হবে। ধরেন আপনার এই কর্নারটা মিলানো শেষ, আপনি আবার এটাকে ঘুরান, এই কর্নার যে কর্নার মিলানো লাগবে আপনারা প্রথম যেটা ধরে রাখবেন ওটাকে সামনে রাখবেন এবং যেটা মিলানো লাগবে ওটাকে এইভাবে ঘুরবেন। এই কর্নারটাকে যেটা মিলাতে হবে ওই কর্নারটাকে এই কর্নারে নিয়ে আসবেন, হ্যাঁ এইভাবে মিলাবেন। সামনের এই ফ্রন্ট সাইডটাকে ছাড়া যাবে না, এটাকে ধরে রাখতে হবে, এভাবে মিলাবেন। এখন আমাদের একটা বাকি আছে, একটা মিলেছে। R inverse D inverse R D, R inverse D inverse, দেখুন আমাদের কিন্তু মিলে গেছে এখন আর ডি। এখন উপরে এরকম হয়েছে, আর একটা ঘুরে দিলে মিলে গেল। রুবি'স কিউবটা মিলিয়ে ফেললাম। এখন আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করে জানাবেন আপনারা মিলাতে পারছেন কিনা। মিলাতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি ভিডিওটা দেখে মিলাতে পারছি। আজকের ভিডিও এই পর্যন্তই। আর সামনে আমাদের 4x4 এবং মিরর কিউব আরও বিভিন্ন ধরনের ভিডিও আসবে, আপনারা ওইগুলো দেখবেন, ওইগুলো শিখবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।